ভাই রে ভাই, এই জায়গার বিরিয়ানিটা এত টেস্টি হয়েছে, আমরা সম্পূর্ণটা খাইয়ে একবারে পুরো প্লেট পরিষ্কার করে ফেলাইছি। Hey guys, আসসালামু আলাইকুম, this is Travel Boy B D, welcome to my YouTube channel and Facebook channel. আপনাদেরকে নিয়ে আসছি আর একটি নতুন ভিডিওতে। এটা হচ্ছে আর্তা বাজার। আর্তা বাজারের দক্ষিণ প্রান্তে, দক্ষিণ সাইডে ব্রিজের সাথে নতুন একটা রেস্টুরেন্ট আছে। এখানে হচ্ছে ফুড প্লেস। এই রেস্টুরেন্টটা খুবই সুন্দর, এখানে খাবার অনেক সুন্দর, ভিতরেও অনেক সুন্দর, অনেক জায়গা আছে। ডান পাশে সোফা, এখানে সামনে বেঞ্চ এবং বাম পাশে পর্দা দেওয়া এবং বেঞ্চে আপনারা ফ্যামিলি নিয়ে আইসা এখানে খাইতে পারেন। তো আপনারা চলে আসবেন ফ্যামিলি নিয়ে, আশেপাশে যারা আসছেন। আমরা এখানে আজকে লাঞ্চ করব তিনজনে মিলে। প্রথমে এখানে আসার পরে টেবিলের পর দেখবেন একটা মেনু কার্ড। মেনু কার্ডে সবকিছুই দেওয়া আছে, আপনারা যেটা পছন্দ করেন সেটাই খাইতে পারেন এখান থেকে। এখানে সব ধরনের খাবারই আছে। প্রথমে মেনু কার্ডে প্রথমে আছে তিনটা পিৎজা, তিন রকমের তিনটা পিৎজা, চিকেন পিৎজা, তারপরে এখানে তিন আইটেমের তিনটা পিৎজা আছে, তারপরে দুইটা খাবার আছে চিকেন আর মাশরুম কি কি জানি, আর একটা বিরিয়ানি আছে, এবং নিচে আছে কোল্ড কফি, তারপরে চা, যেটা খান জুস। তারপরে এদিকে মেনুতে অপোজিটে আছে, এখানে আছে কিছু শুকনা খাবার। শুকনা খাবার হচ্ছে ফ্রাইড রাইস, তারপরে বার্গার। এখানে বিভিন্ন ধরনের বার্গার আছে, তিনটে চারটা আইটেমের বার্গার আছে, তারপরে চিকেন ফ্রাই আছে, তেন্দুল আছে। তারপরে এই পাশে হচ্ছে আপনারা এসে মেনুটা দেখতে পারেন, দেখে আর যেটা আপনাদের পছন্দ সেইটাই আপনারা অর্ডার করতে পারেন। আর অর্ডারের দশ মিনিট পরে খাবারটা সার্ভ করে থাকে। এখানে আমরা তিনজনে তিনটা বিরিয়ানি অর্ডার করছি এবং তিনটা কোল্ড কফি অর্ডার করছি। আপনারা আর্তার আশেপাশে যারাই আছেন, আর্তা, সাতলা, পয়সারহাট, বাগদা, উজিরপুর, উজিরপুর, তারপরে বিশারকান্দি, আশেপাশে যারাই আছেন এখানে আইসা একবার এখানে খাবারটা টেস্ট করে দেখবেন। এখানে বিরিয়ানিটা খুবই সুন্দর, অসাধারণ, অনেক ভালো লাগছে আমাদের। এই জায়গায় বিরিয়ানিটা সত্যি অসাধারণ বিরিয়ানি। এখানে বিরিয়ানি খাইয়ে আশা করি আপনারা কেউই বিরিয়ানিটা খারাপ হয়েছে। আশা করি এখানে সবগুলো খাবারই অনেক ভালো। দেখেন আমরা তিনটে প্লেট বিরিয়ানি নিচ্ছি, তিনটে প্লেট একবার পুরো শেষ। তারপরে আমরা আরো দুইটা বিরিয়ানি অর্ডার করি। তো বিরিয়ানি আসতে আসতে আমরা এখানে কোল্ড কফি অর্ডার করছিলাম। তো এটাই আমরা তিনজনে এনজয় করে চেস করে গ্লাস টাক দিয়ে ভেঙে ফেলাইতেছিলাম। তো আমাদের ওই তিনটা খাবার ড্রিঙ্কটা খাওয়ার সাথে সাথে আমাদের আবার দুইটা বিরিয়ানি অর্ডার দিছিলাম, দুইটা বিরিয়ানি চলে আসছে। তিনটা খাওয়ার পরে আমরা এই দুইটা বিরিয়ানি তিনজনে ভাগ করে খাই, কারণ আরো তিনটা অর্ডার দিলে আমরা খাইয়ে পারতাম না। তবে এটা বলতেই হবে যে এই জায়গার বিরিয়ানিটা খুবই সুন্দর, অসাধারণ। আমরা এখানে খাইয়ে অনেক এনজয় করছি এবং আমাদের অনেক ভালো লাগছে। আপনারা আসবেন, সকলেই এখানে আসবেন, আইসা এখানে একদিন লাঞ্চ করবেন ফ্রেন্ডদের নিয়ে, ফ্যামিলিদেরকে নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে।
দেখেন গাইস, আগে তিন প্লেট খাইছে একাই, এখন আবার এক প্লেট নিছে। কত খাইতে পারে দেখেন। আর আমি এক প্লেটও পুরা খাইতে পারি নাই।
আর মিমো খায় না খায় না, এক প্লেট খাইছে আর এক প্লেট নিছে।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে কিছু ছবি তুলি। এখানে খুবই সুন্দর সাইডে একটি জায়গা আছে ছবি তোলার জন্য। দুই পাশে দুইটা ওয়ালে, একটা ওয়ালে ফুল দিয়ে সাজিয়ে রাখছে আর একটা ওয়ালে মিনার আছে এবং ফুল দিয়ে সাজিয়ে রাখছে। এখানে খুব সুন্দর করে আপনারা ছবিও তুলতে পারবেন। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, ফ্রেন্ডরাও যাতে এখানে আসতে পারে, এখানে লাঞ্চটা টেস্ট করতে পারে। যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেল এখন যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আজকের ভিডিও এ পর্যন্তই। তো ভালো থাকবেন সবাই। Thank you so much.